হ্যাঁ, তুই কোন দেখ, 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 তোর বেটার বউ দেখ, দেখ। এই চেংড়ার সাথে তুই তো বিশ্বাস না করিস।
ছি, ছি, বৌমা, ছি। তোমার এটা কোনো কাণ্ডজ্ঞান হল? তোমরা কেমন করি ব্যাংকের কথা কয়া এতক্ষণ একটা চেংড়ার সাথে প্রেম করি লাগছেন? আরে, এটি নে আমার বৌমা। বৌমা, তোমরা কোটে যাওয়া লাগছেন?
তোমার বেটা টাকা দিয়ে পাঠাইছে, তাই ব্যাংক যাওয়া লাগছং টাকা তুলির।
তোমরা না 2 দিন আগত ব্যাংক গেলেন, টাকা তোলেন নাই?
সেদিন টাকা তুলছং তো, আজকে আরো টাকা দিয়ে পাঠাইছে।
কি ব্যাপার মানা, বৌমে 2 দিন পর পর ব্যাংক যায়, বাবু এত টাকা পায় কোটে, কি কাজ করে? ঠিক আছে বৌমা, যাও তা ভালো ভালো ব্যাংক।
বুড়োটা খালি মোর পিছনে লাগেই থাকে, মুই কোটে যাং না যাং খালি সন্দেহ করে, ভালোই না লাগে।
টাকা তোলা হল?
হ্যাঁ, টাকা তোলা হল। আর দুইটা গরম মশলার প্যাকেট নিলুম।
আইসো তা। হ্যাঁ, এমনই যাবেন?
না, না, দাঁড়ান।
दिल लगा लिया मैंने तुमसे प्यार करके, तुमसे प्यार करके, तुमसे प्यार करके।
কতদিন আর ব্যাংকের কথা কয়া তোমার সাথে দেখা করিম। আজকেরও তাই শ্বশুর সন্দেহ করছে, কয় দুদিন পর পর ব্যাংক যায়, কি ব্যাপার?
তা কি করিম মুই কন তো? তোমার হইছে বিয়েও, স্কুল কলেজের কথা কয়ে যে দেখা করমু, সেটাও তো না হয়।
এমন করিয়া দেখা করা যাবেন নয়, না হলে ধরা পড়মু। শ্বশুর বোধহয় টের পেয়ে বেটাক ফোন করিয়া কি কি বা কইছে, বাড়ি বলে আরো আসবে।
কন কি তোমরা? যাওয়ার না খালি 15 দিন হল, তাতে বাড়ি আসবে?
বাড়ি আসুক না, কি হবে হবে, মুই আর সংসার করবেন না।
কি কস তুই? কিসের সংসার করবু না? কি করবু তে?
কি করিম মানে? এতদিন দেখি তোমার সাথে মুই প্রেম করং, তোমার সাথে সংসার করিম।
মুই একটা চেংড়া মানুষ, তোমাক বিয়ে করে নিয়ে যাম, মানষি কি কবে?
তোমরা মোক একটা সত্যি করে কথা কন তো, তোমরা মোক ভালোবাসেন কি বাসেন না?
ভালো তো বাসং, গ্রামের মানষিরা তোমাকে ডাউনি করি ডাকাবে।
মানুষ ডাউনি করি কয় না তো।
আরে, এটা রতনদার বেটার বউ নে? ইমরে কে আটে না? চেংড়ি সেজি বসি আছে, শাড়িও পরা পরি নাই। আর ফির চেংড়াটা কয়। দেখো ঘটনাটা কি?
হ, ওটি বা কায় আসি লাগছি।
তোমরা কৌশিকের বউ নে?
কৌশিকের বউ? তোমরা কায়?
মুই তোমার শ্বশুরের বন্ধু হং। হ্যাঁ, যা বোঝার মুই বুঝি গেছং। চেংড়াটা থাকে সারা বছর বিদেশত, আর তোমরা এমন করে বউটিয়া। ও ভগবান। তোর শ্বশুরক না জানালে হবার নাই আর। তোর শ্বশুরকে আমি এলাই কবা লাগতো।
এই যে লোকটা দেখি গেল, গ্রামত যে এলা ঢোল পিটি বেড়াইবে, সবাই এলা শুনবে। মুই আর বাইরে যাবেন না, মুই তোমার সাথে যাম, তোমরা মোক কোটে নিয়ে যান যাও।
ধেস, এলে কি কন তোমরা? তোমাক মুই কোটে নিয়ে যাং?
মুই অত কিছু বুঝং না, তোমরা মোক কোটে নিয়ে যান যাও, যাও, মোক নিয়ে যাও তোমরা। কতক্ষণ আর ওখানে বসে থাকবেন? আইসো, যাই আমরা। মোক নিয়ে যাও তো, নিয়ে যাও।
হ্যাঁ, তুই কোন দেখ, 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 তোর বেটার বউ দেখ, এলা চেংড়ার সাথে তুই তো বিশ্বাস না করিস।
ছি, ছি, বৌমা, ছি। তোমার এটা কোনো কাণ্ডজ্ঞান হল? তোমরা কেমন করি ব্যাংকের কথা কয়া এতক্ষণ একটা চেংড়ার সাথে প্রেম করি লেগছেন? হ্যাঁ? তোমরা একটা সব মান সম্মান শেষ করলেন। চলো বৌমা, চলো। গ্রামের কোনো লোকজন এলা শুনি নাই, শুনলে একটা শেষ হয়ে যাবে। চলো তো, চলো।
মুই না যাই, মুই তোমার সাথে না যাই।
বৌমা, তোমার মুই পাও ধরো, তোমরা যদি না যান বাড়ি, মোর একটা মান সম্মান সব শেষ হয়ে যাবে। চলো বৌমা, চলো।
মুই তোমার বাড়ি যাবার নং।